নমস্কার, Priya's Simple Cooking চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক। চলুন তাহলে আমরা রেসিপিটা শুরু করি। পুঁই শাক করার জন্য এখানে নিয়েছি আমি কুমড়ো, পটল, আলু, পুঁই শাকের ডাঁটা আর শাক। শাকটাকে আমি আলাদা করে নিয়েছি। আর নিয়েছি ইলিশ মাছের মাথা, দুটো কাঁচা লঙ্কা। মাথাটাকে আমি নুন হলুদ দিয়ে মাখিয়ে ভাজতে দেবো। এবারে একটা কড়াই বসিয়েছি। কড়াইটা যখন ভালো করে গরম হয়ে যাবে, কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। এবার তেলটা গরম হয়ে গেলে মাথাটা আমি দিয়ে দেবো। দিয়ে উল্টে পাল্টে আমি মাথাটাকে ভেজে নেব। দেখুন মাথাটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 5 ফোড়ন, দিচ্ছি একটা তেজপাতা আর শুকনো লঙ্কা। দিয়ে ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব। দেখুন ফোড়নটা আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব সব সবজিগুলোকে। এখানে আপনারা বেগুন চাইলেও দিতে পারেন কিংবা অন্য কোনো সবজিও দিতে পারেন। সবজিটা দিয়ে সবজিটাকে একটু ভেজে নেব। একটু ভেজে নিয়ে এবারে আমি পুঁই শাকের ডাঁটাগুলোকে দিয়ে দিলাম। আর পুঁই শাকের ডাঁটাগুলোকে মাঝখান দিয়ে আমি চিড়ে দিয়েছি যাতে নুনটা ভালোভাবে ঢোকে। দিয়ে দিলাম নুন আর হলুদ গুঁড়ো। দিয়ে এবার 2-3 মিনিট আমি ভেজে নেব। দেখুন ভাজা প্রায় হয়ে এসছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব আদা বাটা। আদার সাথে একটা লঙ্কাও আছে। আর দিচ্ছি জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো। আর দিলাম একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো। দিয়ে এবার মশলাটাকে আমি সবজির সাথে ভালোভাবে কষিয়ে নেব।
দেখুন সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার আমি পুঁই শাকের পাতাগুলোকে দিয়ে দিচ্ছি আর শাকটাকে দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে সবজির সাথে মিশিয়ে নেব। ডাঁটাগুলো আগে দিলে ডাঁটাগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়, সেই জন্যই আমি ডাঁটাগুলোকে আগে দিয়েছি। আর পাতাটা সেদ্ধ হতে তো খুব বেশি টাইম লাগে না। দেখুন ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। দিয়ে ঢাকা দিয়ে আমি 5 মিনিট রান্না করে নেব। 5 মিনিট পর ঢাকা খুলে দেখুন মোটামুটি সবজিটা মজে এসছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব ভেজে রাখা মাথাটা। মাথাটা দিয়ে দিয়ে দেবো একটু জল, যাতে সবজিটা আরও ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আবারও আমি ঢেকে আরও 5-7 মিনিট রান্না হতে দেবো, যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। 5-7 মিনিট পর ঢাকা খুলে দেখুন সবজিটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে এসছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো চিনি, কারণ পুঁই শাকে একটু মিষ্টি বেশিই দিতে লাগে। এখানে আমি 2 চামচ চিনি দিলাম। যে যেমন মিষ্টি খাবেন সেইভাবে মিষ্টি দেবেন। দেখুন পুঁই শাকটা আমার একদম তৈরি হয়ে গেছে। আরও 2-3 মিনিট কষিয়ে নেব। 2-3 মিনিট কষানোর পর দেখুন রান্নাটা আমার পুরো রেডি হয়ে গেছে। এবার আমি সার্ভ করে দিচ্ছি। কেমন লাগলো আমার আজকের রেসিপি জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। নমস্কার।